আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো। তো গত ভিডিওতে আমি শোনাইছিলাম একটা গল্প, এক গরিব কৃষকের গল্প। তো পার্ট নাম্বার 1 চলে গেছিলো, আজকে শোনাবো গরিব কৃষকের গল্প, সেটার পার্ট নাম্বার 2। তো যাই হোক, আজকে শোনাবো গরিব কৃষকের ছেলেমেয়েরা কখন কি করতো বা কৃষক সারাদিন বা কৃষকের বউ সারাদিন কি করতো, মানে ওদের ফ্যামিলি, মূলত ওদের ফ্যামিলি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কে কি করতো সেই গল্পটা শোনাবো। তো চলুন মূল গল্পে যাওয়া যাক। তো গরিব কৃষক সকালবেলা ভোরবেলা ঘুম থেকে উঠে প্রথমেই তার কাজ হচ্ছে তার গোয়ালে গরুগুলাই বের করা। মানে তার গোয়ালে 3-4টা গরু সবসময় থাকতো ইনশাল্লাহ মাশাল্লাহ আর কি, সবসময় থাকতো কম বেশি আর কি। তো ঘুম থেকে উঠে তার গরুগুলো সে বের করবে, তারপরে তার আবার কয়েকটা ছাগলও পালতো সবসময়। মানে কৃষক বলতে যেরকম থাকে গরু, হাঁস, মুরগি, ছাগল, ভেড়া সবই থাকতো আর কি, ওনার বাসায় সবই আছে। সকালবেলা ঘুম থেকে উঠে ছাগল, গরু, হাঁস, মুরগি এগুলো ঘর থেকে বের করে, ছাগল মাঠে নিয়ে যেত না, 9টা 10টার দিকে মাঠে নিত। তো সকালবেলা আর কি ঘর থেকে বের করে একটু বাইরে বের করে গাছের সাথে বা খ্যার দিয়ে খ্যারের পাড়ার সাথে গরুগুলাই বাইঁধে রাখতো। হাঁস মুরগিগুলাই, হাঁসগুলাকে বিল ছিল পাশে আর কি, গ্রামের বাড়িতে বিল থাকে, বিলে দিয়ে আসতো, মুরগিগুলাই ছেড়ে দিত। গরু ছাগলগুলোকে হালকা খাবার দিয়ে আর কি গাছের সাথে বা খেরের পাড়ার সাথে বাইঁধে রাখতো। তো এইটুক করে কৃষক চলে যাইতো হচ্ছে মাঠে। আর এদিকে কৃষকের বউ কী করতো, ঘুম থেকে উঠে নামাজ টামাজ পড়ে তারপরে ঘর টর উঠান চুঠান ঝাড়ু দিয়ে সকালের নাস্তা বসাই দিত। আর তার ছেলে মেয়েরা কী করতো, তার ছেলে মেয়েরা সকালবেলা ঘুম থেকে উঠে দাঁতটা ব্রাশ করে হালকা কিছু খাবার খেয়ে, কখনো খেয়ে কখনো না খেয়ে চলে যেত হচ্ছে মাদ্রাসায়। মাদ্রাসা থেকে আসার পরে তার মার এদিকে নাস্তা হয়ে যেত আর কি। মাদ্রাসা থেকে আসার পরে নাস্তা খেয়ে আবার রেডি হয়ে চলে যেত স্কুলে। এভাবে হচ্ছে ছেলে মেয়েদের কাজ সারাদিন এভাবেই চলছে আর কি ছেলে মেয়েদের। আর যখন আবার কৃষক মাঠ থেকে আসতো, আসার পরে পরে দেখা গেছে তাদের আবার গরু তো বললামই থাকতো, তো গরুর দুধ সবসময় থাকতো তাদের বাসায়, দুধও বিক্রি করতো কৃষকের। কৃষকের এখানে একটা উল্লেখযোগ্য বিষয় হচ্ছে উনি সবসময় গরুর দুধ বিক্রি করতো। ওনার সংসারে একটা আয় হচ্ছে গরুর দুধ বিক্রি করা। উনি সবসময় গাভী পেলতো, দুই একটা গরু থাকতোই ওনার, মানে দুধ বিক্রি করার মতো এরকম। তো দুধ বাজার মানে মাঠ থেকে আইসা দুধগুলো দোয়ায়া তারপরে ওইগুলো নিয়ে বাজারে চলে যেত নাস্তা খাইয়া। আর ছেলেমেয়েরা তো স্কুলেই চলেই গেছিলো, আর বউটা বাসায় থাইকা অন্য কাজ টাজ করে আবার দুপুরে রান্না। তো এইভাবেই চলছিল তাদের নিত্যদিনের মানে কাজ, এইভাবেই চলছিল। তো তার ছেলে একদিন কি করছে, জামের সিজন আসছে, ফলের সিজন থাকলে তো কম বেশি সবাই যায় আর কি। তার বড় ছেলেটা গেল জাম ভাঙবে, জাম নিয়ে ব্যবসা করবে এরকম আর কি। তো ছেলে মানে কৃষক মানা করছিল আর কি যাওয়ার জন্য, কিন্তু তবু সে যাবে, বারবার মানা করতেছে তবু সে যাবে আর কি, সে ব্যবসা করবে এরকম। কৃষকের ছেলেটার আবার ছোট থেকে একটা স্বপ্ন ছিল সে একটু বড় হবে, মানে একটু বড় পর্যায়ে যাবে, এরকম তার স্বপ্নটা। তো কম বেশি গরিব ঘরের সন্তানেরা এরকমই ভাবে যে একটা কিছু করে ভালো কাজ করুক, মানে কাজ করে বা লেখাপড়া করে একদিন সে বড়লোক হবে বা বড় হবে, এরকম একটা স্বপ্ন ছিল কৃষকের ছেলেটার। আচ্ছা যাই হোক, সে জাম ভাঙা যাবে আর কি, জাম গাছ থেকে পেরে তারপরে এগুলো বাজারে নিয়ে বিক্রি করবে এরকম। তো তাই গেল আর কি। যাওয়ার পরে তার মা যাওয়ার টাইমে আবার মানা করছিল যাইতে হবে না, না সে যাবে। তো বাড়ি থেকে অনেকটা দূরে অন্য মানুষের বাস মানে গাছ সেটা কিনে রাখছিল, সেখান থেকে জাম ভাঙবে। তো সেখানে গেল, যাওয়ার পরে জাম ভাঙতেছে আর কি, মাশাআল্লাহ ভালোই করতেছে। তো অর্ধেক যখন ভাঙা হলো তখন সে গাছ থেকে পড়ে গেল, জাম গাছ থেকে। তো আল্লাহর রহমত, সে জাম গাছ থেকে পড়ছে ঠিক আছে, কিন্তু একদম মাটিতে পড়ে নাই। একদম যদি মাটিতে পড়তো তো হয়তো বা আজ আর বেঁচে নাও থাকতে পারতো বা বড় ধরনের কোনো কিছু হতো। তো জাম গাছ থেকে পড়ার পর নিচে একটা টিন ছিট ঘর ছিল আর কি, মাটির ঘর। গ্রামে বেশিরভাগ মাটির ঘরই ছিল আগে, এখন তো আবার আধুনিক যুগ, সবার বাড়িতেই বিল্ডিং কম বেশি। যাই হোক, তো মাটির ঘরে চালের মধ্যে পড়ছিল, ওইখানে আবার একটা তাল গাছও ছিল। আল্লাহর রহমত, তাল গাছের মধ্যে পড়লে তো অবস্থা কাহিল, কিছু হতো বলাই যায় না। যাই হোক, ওই গাছের মানে ঘরের চালে পড়ছিল। তো পড়ার পরে তার ক্ষতি ওইরকম বেশ কিছু হয় নাই, কিন্তু ক্ষতি একটা হয়েছে, তার হাত, ডান হাত আর কি, ডান হাত পড়ে ভেঙে গেছে কবজি থেকে আর কি। তো ওইটা নিয়ে কান্নাকাটি, কৃষকের বউ শুননা তো দৌড়ায় কান্নাকাটি করে গেল। যাওয়ার পরে ওইটা আর কি ডাক্তার ডক্তার দেখাইলো, তারপরে কবিরাজ টবিরাজ সব কিছু এরকম করে তারপরে হাতটার মধ্যে অনেক ধরনের মালিশ টালিশ কত কিছু করে ইনশাল্লাহ একমাত্র বর্তমানে আর কি কৃষকের ছেলেটার হাত ভালো আছে। তো অনেক দিন যাবত এটা নিয়ে ভুগছিল। তো এইভাবেই তাদের সংসার সুন্দরভাবে চলে যাইতেছে আর কি, চলে যাইতেছে তো যাইতেছে। তো এদিকে কৃষকের মেয়েটার কথা বলি, বড় মেয়ের কথা। তো কৃষকের মেয়েটা ছিল একটু অলস প্রকৃতির, খুব একটা অলস যে বলে না, তার আবার নিজের মানে নিজে কাজ যে মানে ঘরের যে কাজ করবে মার সাথে এগুলো হালকা পাতলা করতো, বাট রান্না করতে চাইতো না। যদি বলতো যে তার মা আজকে একটু রান্না করে দেয়, সে বলতো না আমি চুলার কাছে যাব না, সে নাকি বলে কালো হয়ে যাবে, এমনিতেই কালো, আবার যদি কালো হয়ে যায় সেজন্য সে চুলার পার যাইতো না, এইরকম একটা অবস্থা। তো তার বাবা আবার তাকে খুবই ভালোবাসতো, মানে কৃষকে অনেক ভালোবাসতো তার মেয়েটাকে। বলতো যে না আমার মায়ের আর কাজ করতে হবে না। কখনো যদি মানে রান্নাবান্না মা বাসায় না থাকলে রান্নাবান্না করতো, মানে রান্নাটা খাওয়ার উপযোগী হইতো না, তার রান্নাটা আবার বেশ ভালো মজা ছিল না, মানে ভালোই হইতো না, এরকম অবস্থা আর কি। তো তার বাবা রান্না করে খাওয়াইলে তার বাবার জিজ্ঞেস করতো যে বাবা কেমন হয়েছে, তার বাবা অনায়াসে বলে দিত অনেক মজা হয়েছে আম্মা, অনেক মজা হয়েছে এরকম। এটা শুনে মেয়েটা হাসি হাসতো আর হাসতো, কারণ মেয়েটাও মুখে দিয়ে দেখছে যে খুব একটা ভালো হয় নাই, সে বুঝতে পারছে।
তো এইরকম করতো আর কি মেয়েটা। তো মেয়েটা একটু কাজ করতে কম পছন্দ করতো আর কি, খুব একটা কাজ করতো না বললেই চলে। তো তার বাবা আবার কাজ খুব একটা দিত না, তার মা কাজ দিত আর কি। দিলে তার বাবা বলতো যে এত কাজ করায় না আমার মেয়েদেরকে, কারণ বিয়ে দিলে কেমন বাড়ির পরে কেমন কি কেমন কাজ করতে হয়, সেজন্য খুব একটা বেশি কাজ দিত না এ অবস্থা। তো কৃষকের বউ বলতো যে কি করবেন মেয়েদেরকে, সুকেসে ভরে রাখেন, এরকম অবস্থা আর কি বলতো। আর মাঝে মাঝে ঝগড়া করতো, কাজ একা একা সমস্ত বাড়ির কাজ করতে হইতো। তো দেখা গেছে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজই কাজ, হাঁস মোরগ গরু বাছুর ছাগল সবই আছে তার বাসায়, আবার ধানের সিজনে ধান সব মিলে আছে। তো ওরা আবার মাঝখানে আবার একটু ব্যবসা করছিল যে এভাবে তো সংসার খুব আগায় নেওয়া যাচ্ছে না, ছেলে মেয়ে চারজন, আবার একটু জায়গা জমিনও মাঝে মাঝে কিন্তু, সেজন্য ভাবতেছে তারা একটু ব্যবসা করবে আর কি। তখন তারা চাউলের মানে ধানের ব্যবসা করছে। তো ওইখান থেকে তাদের মোটামুটি অনেক আয় হতো, সেই আয়ের টাকা দিয়ে তারা একটু একটু করে জমিন কিনছে আর কি, এইরকম আর কি। তো এইভাবেই কৃষকের সংসার চলছিল, ছেলে মেয়েরা এইভাবে গুছাইছিল, এভাবেই চলছে তাদের। তো তাদের জন্য সবাই দোয়া করবেন। আজকে এই পর্যন্তই, সামনের কোনো ভিডিওতে আমি বাকিটুকু আবার গল্প করবো। আল্লাহ হাফেজ।